অপর সাইডে একটা জিনিস ভাবেন, ডিমান্ড আছে, ক্রাইসিস তৈরি করেন। আপনি আপনার প্রোডাক্টটা ভালো আনছেন, অল্প আনছেন, শেষ হয়ে গেছে, কাস্টমার আসলো, আবার সেম কাস্টমারটা পরের সপ্তাহে আসলো, ওর কাউকে না কাউকে নিয়ে অথবা ওর প্রোডাক্টটা লাগবে। এখন সে যখন এসে দেখলো যে প্রোডাক্টটা আগে যে প্রোডাক্টটা দেখে গেছে সেম প্রোডাক্টটা এখনো আছে, তখন কিন্তু তার সাইকোলজি অন্যভাবে কাজ করবে। ব্যবসার তো ভাই ভুলের শেষ নাই, ব্যবসা করলেই ভুল আসবে আর ভুল করলেই ব্যবসা হবে, ব্যাপারটা এরকম। এখন আপনি হচ্ছে সেই ভুলটাকে ধরতে পারবেন কিনা সেটার উপর ডিপেন্ড করবে যে ভুলটা আপনার জন্য কতটা সুন্দর, এরপর কি বলবে মিষ্টি। ভুলও কিন্তু মানুষের জন্য মিষ্টি হতে পারে। তো এখন আমি বলবো আমাদের কয়েকটা ভুলের মধ্যে আরেকটা ভুল রয়েছে, ওভার স্টকিং। আমরা যারা গার্মেন্টস ব্যবসা করি তাদের কাছে ক্যাশ ফ্লোটা অনেক বেশি থাকে, আবেগ অনেক বেশি থাকে। তো আবেগের কারণে আমরা বিবেকটা কাজ করে না অনেক সময়। যে ধরেন সাপোজ একটা জায়গায় প্রোডাক্ট দেখছি, মনে হবে যেটা সুন্দর, আচ্ছা এটা ঠাস করে যে কোয়ান্টিটি আছে পুরোটা নিয়ে নিছি। ভাই পুরোটা নেওয়ার তো আপনার দরকারও নাই। আপনি একটা সুন্দর স্মার্টেস্ট কোয়ান্টিটি দিয়ে আপনি স্টার্ট করেন আপনার যে প্রোডাক্টটি যেটা লাগবে, ওকে। সেখানে একটা স্কিল লাগবে, সেটা হচ্ছে নেগোসিয়েশন স্কিল। এই নেগোসিয়েশন স্কিল নিয়ে আমরা ইনশাল্লাহ আরেকটা ভিডিও করব যে কিভাবে আপনার নেগোসিয়েশন স্কিলটা কাজে লাগাইতে পারেন। আচ্ছা, এখন যেটা বললাম যে ওভারস্টক, এই যে আবেগে কাজ করছে বিবেকে কাজ করে নাই, তখন এটাই সবারই মনে হয় যখন মালটা পইরা থাকে। তো এই কাহিনীগুলো আপনারা একটু মানে পাশ কাটায় চলতে হবে, ওভারস্টক করা যাবে না। ব্যবসা আপনার, টাকাও আপনার, মাল বেচলেও আপনার, মাল থাকলেও আপনার, কিন্তু মাল থাকলে লস, বেচলে লাভ। এটা তো আপনি মিনিমাম আইডিয়া আছে, তাই না? এখন আমরা কি হয়, এই যে আবেগের বশবর্তী হয়ে একটা প্রোডাক্ট যেটাই ভালো লাগুক, এরপর আমরা 5টা টাকা বাঁচানোর জন্য অনেক সময় কি করি, বুঝে না বুঝে প্রোডাকশন করতে যাই। তো এটা আরেকটা ভুল, এটা নিয়ে ইনশাল্লাহ আমাদের একটা ভিডিও থাকবে। আমরা আমাদের এই ভুলটাকে খুব দ্রুত ওভারকাম করতে হবে। কেন? ওভারস্টক হইলে তো আপনি একটা জিনিস রিয়েলাইজ করেন যে এই সপ্তাহে আপনার একটা কাস্টমার আসলো, আবার সেম কাস্টমারটা পরের সপ্তাহে আসলো, ওর কাউকে না কাউকে নিয়ে অথবা ওর প্রোডাক্টটা লাগবে। এখন সে যখন এসে দেখলো যে প্রোডাক্টটা আগে যে প্রোডাক্টটা দেখে গেছে সেম প্রোডাক্টটা এখনো আছে, তখন কিন্তু তার সাইকোলজি অন্যভাবে কাজ করবে। আরে হয়তো কাস্টমার আসে না, হয়তো পুরান মাল সবগুলোই রয়েছে। আপনি 10টা ডিসপ্লে যদি করেন, ওখানে 4টা নতুন দিলেন আর 6টা পুরান দিলেন, বলেন তো পুরান বেশি লাগবে না নতুন বেশি লাগবে? অবভিয়াসলি পুরান বেশি লাগবে। এখন আপনি সিনারিওটা আবার ধরেন যে সিনারিওটাতে কি পুরানগুলাই আপনার মনে হবে নাকি নতুনগুলো চোখে পড়বে?
5 সেকেন্ড সময় নেন, 1 2 3 4 5। আপনার মনে অ্যান্সার দিছে পুরানটাই দেখা যাবে বেশি, এটাই ফ্যাক্ট। তো স্বাভাবিক, এই কাস্টমারটা যদি পুরান দেখে, এখন সে তো ভাববে আরে দোকানের মাল হয়তো চলে না, এখন যেটা নিবটে। আপনার পুরান মাল থাকার কারণে ওভারস্টক হওয়ার কারণে আপনাকে ডিসকাউন্টও মাল দিতে হয়। আর অপর সাইডে একটা জিনিস ভাবেন, ডিমান্ড আছে, ক্রাইসিস তৈরি করেন। আপনি আপনার প্রোডাক্টটা ভালো আনছেন, অল্প আনছেন, শেষ হয়ে গেছে, নেক্সট সপ্তাহে আরেকটা মাল দিয়ে দিবেন। এইভাবে প্রতিনিয়ত নিত্য নতুন প্রোডাক্ট আপনার দোকানে কালেক্ট করা লাগবে ফর রিটেইল। অনলাইনের ব্যাপারটা ভিন্ন, সেটা নিয়ে ইনশাল্লাহ আমরা অন্য দিন কথা বলবো। বাট আপনাকে অফলাইনে ব্যবসা করতে হলে এই ছোট্ট জিনিসগুলো মাথায় রাখতে হবে। আগের ক্লাসে কি বললাম, আগে যে জিনিসটাতে রং কাস্টমার ডিমান্ড আপনাকে ভুলেও করা যাবে না। আজকে হচ্ছে ওভার স্টক জীবনেও করা যাবে না, কারণ এটা আপনারই ক্ষতি ভাই। নিজে ভাবেন একবার, রিস্ক নিবেন ওকে, বাট রিস্ক আপনি সেটাতে নেন যেটাতে আপনার রিস্ক কম। কিভাবে আপনি রিস্ক নেন? ভিন্ন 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 স্টাইলে আপনি অনেকগুলো স্টাইলের প্রোডাক্ট একসাথে রাখবেন। একটা স্টাইলে আপনার অনেকগুলো দরকার নেই, একই সাথে অনেকগুলো ইনভেস্টমেন্ট করার দরকার নেই। আপনি অল্প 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 কোয়ান্টিটি করে 5টা স্টাইল নেন, যেখানে 10টা নেওয়ার কথা। হ্যাঁ, 5টা স্টাইল শেষ হওয়ার সাথে সাথে আপনি তো বুঝতে পারবেন যে প্রোডাক্টটা ভালো চলছে কিনা। ইমিডিয়েট আপনি ওই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে রাখেন, নেক্সট যে প্রোডাক্টটা আসবে সেটার ফ্রন্ট লাইনের প্রোডাক্টগুলো যেন আপনাকে দেওয়া হয়। এখানেই তো রিস্ক বেশি নিলেন, জাম্প দিলেন, বাট সেখানে রিস্ক কম, তাই না? এখন আমরা ধরেন এই যে বানজি জাম্প অথবা আমাদের ধরেন পাহাড় থেকে লাফ দেওয়ার সময় আমরা যারা দেখি, তো পাহাড় থেকে লাফ দিতে সময় কি সবচেয়ে ভয় না? এটা সবচেয়ে রিস্ক না? এখন লাফ দিয়ে ফেলছে, পেছনে প্যারাশুট আছে, এবার রিস্ক কম কিনা সেটা বলেন। তো রিস্ক কম আবার রিস্ক বেশি, তো এটাই মেন খেলাটা। তো আবার অবশ্যই বলবো ওভারস্টকিং করবেন না, সেটা ব্যবসার জন্য অনেক ক্ষতিকর। আজকে হয়তো বুঝবেন না, 2 দিন পরে ঠিকই বুঝবেন। এই জন্য আমি আগে থেকে বলে দিচ্ছি ভাই, প্লিজ আপনার ক্ষতি করে আমার লাভ নাই, আমি আপনার লাভের জন্যই আসছি। ইনশাআল্লাহ ব্যবসা আমরা উন্নত করেই ছাড়বো। বাংলাদেশে কারোর ক্ষমতা নেই আমাদের ব্যবসা একসাথে না উঠাবার, তাই না? নিশ্চয়ই। তো আমি বলবো এই জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো একটু রিমার্ক করে রাখেন, ওভারকাম করেন, এগুলোতে কখনো ঝুঁকেন না। তাহলে আপনার ইনভেস্টমেন্টে লস হবে, আপনার মন মানসিকতা চেঞ্জ হবে, আপনার মন মানসিকতা খারাপ হবে। আমি চাই আমরা ইনশাআল্লাহ ব্যবসাটা উৎফুল্লভাবে করব, প্রফুল্লভাবে করব, যেন প্রফিট আমাদেরই হয়। প্রফিট তো করাই লাগবে, প্রফিট ছাড়া ব্যবসা হবে? তা আপনি আপনার প্রফিটটা করবেন, but in a safe way, risk but it's safe. ইনশাল্লাহ দ্রুতই আমাদের সাথে অন্যান্য আরও অনেক ভিডিও দেখবেন, আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজে ফলো করে রাখবেন, যেন কোনো সময় কোনো দিন এই টাইপের যে ইনস্ট্রাকশনাল ভিডিওগুলো মিস না হয়। আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, হাসান জুনায়েদ। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন ব্যবসা করার জন্য। Safi Trading আপনার জন্য উত্তম হতে পারে।
এখানে নানান ধরনের আইটেম, ট্রেন্ডি আইটেম আপনি নিতে পারেন, অল্প কোয়ান্টিটি নিয়ে শুরু করেন, you can be the greater. আসসালামু আলাইকুম।